আসসালামু আলাইকুম। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সকলে দেখবেন এবং কমেন্ট করবেন। আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো, অনেক ভাই অনেক কিছু আমাকে বলতেছেন, আমার আশেপাশে অনেকে অনেক কিছু বলেন, তাই তাদের কথা না বললেই নয়। আমি একটা জিনিস চিন্তা করলাম, যে সকল ভাইয়েরা আমার মতো বেকার আছো, পড়াশোনা শেষ করে বেকার আছো এবং চাকরি খুঁজতেছো, আজকে ভিডিওটা তাদের জন্য। আমি তাদেরকে উদ্দেশ্য করে একটা কথাই বলবো, যারা পড়াশোনা করতেছেন এবং পড়াশোনা শেষ করেছেন তাদেরকে এ কথাটা বলতে চাই। বিশেষ করে যারা চিন্তা করতেছেন যে কি করবেন, আমি তাদেরকে একটা কথাই বলবো, আপনারা বাড়িতে এসে যান, ইনশাল্লাহ বাড়িতে অনেক কিছু করা যায়, যদি করার চিন্তা ভাবনা থাকে তাহলে অনেক কিছু করতে পারবেন। তাই আমি মনে করি যে যারা কিছু করতে চান তাদের জন্য এরকম গরুর ফার্ম, দেশি গরুর ফার্ম আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই হচ্ছে আমার সেই গরু, যে গরুটা দিয়ে আমি প্রথমে শুরু করছি, আলহামদুলিল্লাহ গরুটা এখনও আছে, অনেক ভালো। এই গরু থেকে আমি কয়েকটা গরু পেয়েছি, এটা হচ্ছে দেশি গরু, কয়েকটা গরু পেয়েছি। তাই আমি মনে করি যারা আমার মতো করতে চান কম খরচে, তাই আমি মনে করি এভাবে শুরু করেন, ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। প্রত্যেকটা কাজ শুরু করলে এই কাজ সম্বন্ধে অনেক ধারণা থাকতে হয়। সেই ধারণাটা আপনি যখন কাজ শুরু করবেন আস্তে আস্তে বুঝবেন, শিখবেন, আস্তে আস্তে আগাবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। যা আমি লাভবান হয়েছি। আমি অল্প কিছু টাকা দিয়ে শুরু করেছি আলহামদুলিল্লাহ। তাই আমার ছোট্ট খামারে মোটামুটি কয়েকটা গরু আছে, ছোটো বড় নিয়ে কয়েকটা গরু আছে। আমি প্রত্যেক বছরে 3টা থেকে 4টা বাছুর পাই আলহামদুলিল্লাহ। এবারও পেয়েছি, অনেক সুন্দর। তাই আমি মনে করি এভাবে যদি আপনি শুরু করেন, আস্তে আস্তে আগান, ইনশাল্লাহ লাভবান হবেন, যে আমি লাভবান হয়েছি। তাই আমি মনে করি আমি এবারে আল্লাহ যদি রহম করে তাহলে এবার একটা ঘর দিব, 10টা গরুর একটা ঘর করব আলহামদুলিল্লাহ। আমার ঘরের খুবই প্রয়োজন, আমার ছোটো বড় নিয়ে প্রায় এরকম গরু কয়েকটাই আছে, ইনশাল্লাহ আমি ঘর করব। তাই আমি মনে করি যে সকল ভাইয়েরা এরকম ফার্ম শুরু করেন এবং প্লাস চাকরির ফার্মের পাশাপাশি নিজে চাকরি খোঁজেন, ইনশাল্লাহ চাকরি যদি হয় আলহামদুলিল্লাহ। কিন্তু এভাবে যদি খামার করেন, ছোট্ট খামারি হন, ইনশাল্লাহ আমার মতো লাভবান হবেন। এতে ভুল নাই যে আমি লাভবান হয়েছি। কারণ ছোট্ট খামারে লাভের সবচেয়ে যে বড় একটা অংশ সেটা হচ্ছে নিজে পরিশ্রম করতে হবে।
আপনি ছোট্ট খামারের যাবতীয় কাজ আপনি নিজে করবেন, ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। যা আমি করতেছি, আমি প্রতিদিন এই গরুর পিছে প্রায় A to Z সব কাজ করতে গেলে প্রায় 3 ঘন্টা আমি পুরো সম্পূর্ণ কাজ শেষ করতে পারি। এভাবে যদি আপনারা লালন পালন করতে চান, ইনশাল্লাহ লাভবান হতে পারেন। আরেকটা কথা হচ্ছে, যে সকল ভাইয়েরা বর্তমান বিদেশে আছেন, আমি তাদেরকে একটা কথাই বলবো, তাদের এরকম খামার করা খুবই মনে করি তারা অনেক লাভবান হতে পারবে। কারণ প্রত্যেকটা কাজ করতে গেলে টাকার প্রয়োজন, টাকা ছাড়া কোনো কিছুই হয় না। ইনশাল্লাহ আমার যদি মোটামুটি টাকা থাকতো তাহলে আমি ওইরকম একটা ফার্ম বড় করতে পারতাম। আমি চাইতেছি ইনশাল্লাহ সামনের বছর কিছু গরু বিক্রি করে আমি একটা ঘর দিব, আস্তে আস্তে আগাবো। যারা বিদেশে আছেন তাদেরকে একটা কথাই বলবো, যদি আপনার বাড়িতে উপযুক্ত ছেলে থাকে এবং ছোট ভাই থাকে, তাদেরকে এরকম একটা ছোট্ট দেশি গরুর খামার করে দেন, ইনশাল্লাহ দেখা গেছে 1-2 বছর পরে বা 3 বছর পরে এরকম আমার মতো মোটামুটি একটা খামার হয়ে যাবে। তাই মনে করি তাদের কাছে এটা একটা বড় একটা সুযোগ, তারা যদি করতে পারে ইনশাল্লাহ তারাও লাভবান হবে, তাই আমি মনে করি। আরেকটা কথা হচ্ছে, যে সকল ভাইয়েরা পড়াশোনা করতেছ বাড়ি থেকে, তোমরাও শুরু করতে পারো, ইনশাল্লাহ লাভবান হবে। দেখা গেছে পড়াশোনা শেষ করার পরে তোমার ফার্মটাও মোটামুটি অনেক বড় হয়ে যাবে, যদি তুমি নিজে পরিশ্রম করতে পারো। আসসালামু আলাইকুম।